এটা না খুব একটা ভালো লাগছে না, আপনি আরেকটা শাড়ি ট্রাই করুন।
হ্যাঁ ঠিক আছে।
হেঁটে দেখাও। আপনি অন্য কিছু ট্রাই করেন না।
ইয়েস ম্যাম, এক্ষুনি দেখাচ্ছি।
আমি কখনোই চাইনি যে সবকিছু করতে হোক, কিন্তু আপনি আমাকে বাধ্য করেছেন। আপনি নিজের হাতে আমাদের ভালোবাসাকে গলা টিপে মেরেছেন।
ব্রহ্মাস্ত্র চালানোর সময় এসেছে বিধি।
এই ম্যাডাম, ম্যাডাম কি অবস্থা এখন? আরে বাহ, শপিং টপিং চলছে। ওরে বাবা রে, কি অবস্থা ওর! আরে কি দিন এসেছে তোমার পরিবারের, ও একেবারে আকাশ থেকে পুরো জমিতে। ও ম্যাডাম, কাউকে পুতুলের মতো নাচানো কেউ আপনার থেকে শিখবে। অসাধারণ ম্যাডাম, অসাধারণ। বাইরের লোকেরা যার নামে ভয়ে কাঁপে, আপনি না তাকে শাড়ি পরিয়ে একেবারে মাঠে নামিয়েছেন। আজ পর্যন্ত তোমার প্রজেক্ট সামলাচ্ছিল, এবার শাড়ির আঁচল সামলাবে ম্যাডাম। অসাধারণ।
সমস্ত অসভ্যতামি পার করে তোমার সম্মানের কোনো ক্ষতি হোক সেটা আমি দেখতে পারবো না। শ্রেয়া, তোমার নিজের চোখের ওপর থেকে কালো পর্দাটা সরিয়ে ফেলো আর আমার স্বামীকে অপমান করাটা বন্ধ করো। আমি মানছি আবির না জেনে শুনে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, শুধুমাত্র এই কারণে উনি তোমার মধ্যে নিজের স্ত্রী বিধিকে খুঁজে পেয়েছেন। কিন্তু তুমি জেনে বুঝে কেন তুমি আমার স্বামীর পেছনে পড়ে আছো? বলো আমাকে, তোমার কি কোনো সর্বনাশ করেছে আমার স্বামী, নাকি তুমি সত্যি বিধি?
ও ম্যাডাম, কতবারই বলেছি আপনাদের, ইনি শিয়া রঘুবংশী, আপনার ওই নিধি বিধি সিধি কেউ নয়। প্রমাণ তো দিয়ে দিয়েছি, এবার এই বাচ্চাটার প্রাণ নেবে নাকি?
তাহলে এই পাগলামিটা বন্ধ করো তোমরা।
শুনুন ম্যাডাম, এই পাগলামিটা আপনার স্বামী শুরু করেছিলেন। আমাদের সিয়া ম্যাডাম তো শুধু হিসেবটা বুঝে নিচ্ছেন।
তা যা হোক না কেন, এরকম সবার সামনে আমার স্বামীকে অপমান করাটা আমি মেনে নিতে পারবো না। আর যদি শাড়ি ট্রাই করতে হয় তাহলে আমাকে দাও, যত শাড়ি আছে আমি ট্রাই করব। তুমি যা বলবে আমি সব করব, কিন্তু আমার স্বামী নয়। দিন আমাকে দিন, শাড়ি কোথায়?
কোনো প্রয়োজন নেই সব কিছু করার। এই কালারটা ভালো লেগেছে, আমি এটাই পরব।
ও ম্যাডাম, না ওই যে পেছনের যে ম্যাডাম, আসলে আমাদের সিয়া ম্যাডাম তো শাড়ি টাড়ি ট্রাই করতে পারেন না, তো আপনি না এসে একটু সাহায্য করে দিন। আসুন ম্যাডাম প্লিজ।
এই প্ল্যানটাও চলে গেল। ও তো নতুন আরেকটা শাড়ি পছন্দ করলো, এবার আর কি করা যায়?
আবির, আজকে যা হয়েছে সেটা শুধু তোমার নয়, তোমার পরিবারের সম্মান নিলাম হয়েছে। আবির, আমি শ্রেয়াকে তো আটকাতে পারবো না, আমার কোনো অধিকার নেই শ্রেয়ার ওপর, কিন্তু তুমি তো আমার আপন। তুমি প্লিজ আমার কথাটা শুনে এই সব কিছু ছেড়ে দাও। তোমার জেদের কারণে আমার আর আমাদের বেবির অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
দেখো, আমি সব জানি। প্রত্যেকবার আমি তোমার কাছে ক্ষমা চাই আর আবার সেই ভুলটাই করে ফেলি, কিন্তু এই শেষবার তুমি আমাকে ক্ষমা করে দাও।
I am sorry সোনা, আমি সত্যি বলছি, আমি সত্যি ভাগ্যবান যে আমি তোমার মতো জীবন সঙ্গিনী পেয়েছি, যে আমার আর আমার পরিবারের সম্মানকে গুরুত্ব দেয়, এত খেয়াল রাখে। আর ওই বিধি তো আমাকে সব সময় সব জায়গাতে এমন জায়গায় এসে দাঁড় করিয়েছে যে সেখান থেকে ফিরে আসাও খুব কঠিন হয়। ওই বিধি বারবার চেষ্টা করেছে আমার পরিবার যাতে বিপদের মধ্যে পড়ে। আমার প্রথম স্ত্রী আমার জীবন শেষ করেছে, আর তুমি আমাকে সবসময় রক্ষা করেছ অবনী। দেখো, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত ছিল। না হলে ওই বিধি আমাকে এমন বিপদে ফেলেছিল যেখান থেকে ফিরে আসা খুব কঠিন ছিল। আমি তোমায় কথা দিচ্ছি, তোমাকে আর আমার সন্তানকে আমার জন্য তোমাদের কোনোদিনও বিপদে পড়তে হবে না, কোনো সমস্যা আসবে না।
যতটুকু আমার সন্দেহ ছিল এখন তো পুরোপুরি বিশ্বাস করছি। এত বুদ্ধি যে মেয়ের মাথায়, সে বিধি ছাড়া কেউ হবে না। আমাদের পুরো প্ল্যানটা নষ্ট করে দিল।
কাকিমা একটু রিল্যাক্স করো, খুব টেনশন করো তুমি। আমাদের প্ল্যান এ কাজ করেনি তাতে কি হয়েছে, প্ল্যান বি আছে আমাদের কাছে।
ছোটবেলার এবিসিডি কি এখন পড়তে বসেছ? প্ল্যান বি আবার কি?
প্ল্যান বি, যদি প্ল্যান এ কাজ না করে তাহলে প্ল্যান বি অ্যাক্টিভেট হয়ে যায়। প্ল্যান বি হলো এটা যে আমাদের একটা বিশ্বস্ত লোক আছে, যার হাত দিয়ে আমি অজ্ঞান করার ইঞ্জেকশন দিয়ে ওই সিধি, বিধি, শিয়া যেই হোক না কেন ওর ঘরে পাঠিয়েছি, আর ও ঘরে একাই আছে। সুযোগ পাওয়ার সাথে সাথেই ওই অজ্ঞান হওয়ার ইঞ্জেকশনটা ওকে দিয়ে দেবে। তারপর আমাদের যে লোকটা ওয়েট করছে মহলের বাইরে, ও মহলের পিছনের দিকের দরজা দিয়ে ঢুকে ওকে কিডন্যাপ করে নিয়ে যাবে। সিম্পল।
আমার প্রথম স্ত্রী আমার জীবন শেষ করেছে, আর তুমি আমাকে সবসময় রক্ষা করেছ অবনী।
তোমার জেদের কারণে আমার আর আমাদের বেবির অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
ও ম্যাডাম, ও ম্যাডাম, আরে কোথায় ছিলেন আপনি?
তুমি এখানে কি করছো?
আগে ম্যাডাম, আপনার জন্য পান নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, যা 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 জল না আমাকে দিয়ে দাও, দাও। একটা কাজ করো, ওই দরজাটা বন্ধ করে দিয়ে যাও, ঠিক আছে? যাও।
বিধি, তোমাকে দেখে একটা কথা মনে পড়ছে, বলবো? শুনিয়েই দি। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। বিধি, কি হলো, ক্লান্ত লাগছে? আমার কবিতা শুনেও তুমি রিয়্যাক্ট করলে না।
ডাক্তারবাবু, আপনি কি বলেছিলেন আমায়? আর এখন আমরা কি করছি? আমার শত্রুতা সাহেববাবুর সঙ্গে, কিন্তু আজ যা কিছু হলো তাতে আমি অবনীকেও কষ্ট দিলাম। আমি এই অবস্থায় ওকে আঘাত দিতে চাই না, এত বড় পাপ করতে চাই না আমি। না ডাক্তারবাবু, আপনি আমাকে যত যুক্তি দেখাতে চান দেখাতে পারেন, কিন্তু ভুলটা সবসময় ভুলই হয়।
স্বীকার করছি আমার পদ্ধতিটা ভুল ছিল, কিন্তু আমার উদ্দেশ্য ভালো ছিল। এবার তুমিই বলো বিধি, তোমার কি তখন রাগ হয় না ও যখন আপনির প্রশংসা করে? তোমার কষ্ট হয় না ও যখন তোমাকে তার জীবনের সবচেয়ে বড় ভুল বলে? তোমার খারাপ লাগে না যখন সেই স্বামী যাকে তুমি আজও এতটা ভালোবাসো সে তোমাকে কষ্ট দিতে পিছপা হয় না, তখন?
হ্যাঁ হয়, ভীষণ কষ্ট হয়। আমি যেই মানুষটাকে এতটা ভালোবাসলাম, সে যখন আমাকে এত ঘৃণা করে তখন আমার কষ্ট হয় ডাক্তারবাবু। কিন্তু এবার আমি ওনাকে নিজের মতো করে শাস্তি দেব।
অদ্ভুত ব্যাপার, আমাদের সবাইকে এখানে ডেকে ও নিজে কোথায় চলে গেল?
কথাটা তো ঠিকই, বিধি যদি থাকে তবে তো আসবে। এতক্ষণে তো আমার লোক ওকে মহল থেকে কিডন্যাপ করে বাইরে নিয়ে চলে গেছে। এই মেয়েটার ভাগ্য দেখো, আবার বেঁচে গেল।
কি ব্যাপার বলো, এইভাবে হঠাৎ করে আমাদের সবাইকে ডাকার মানে?
আসলে হয়েছে কি, আমি একটা বড় সমস্যার মধ্যে পড়েছি। একটু আগেই আমাকে আমার জ্যোতিষী ফোন করে বললেন যে এই নামটা তোমার প্যালেস টেস, এটা আমার জন্য খুব আনলাকি, সেই জন্যই তোমাদের বিজনেস বন্ধ হয়ে গেল, প্রাসাদ নিলাম হয়ে গেল, সেই জন্য এখন আমাদের এই প্রাসাদের নাম বদলাতে হবে।
আরে কেউ বোঝাও এই মেয়েটাকে, ওর মাথা খারাপ হয়ে গেছে। এই যেখানে তুমি দাঁড়িয়ে আছো, এই সম্পত্তি বানিয়ে গেছেন আমাদের পূর্বপুরুষরা, মাথায় ঢুকেছে? আর আমাদের বংশ, এই বংশের একটা সম্মান আছে, আর এই সম্মানের কথা এই এলাকায় সবাই জানে। সেজন্য এই জায়গার নাম বদল করা পসিবল নয়, কারণ এই জায়গাটা আমাদের বংশের নামে তৈরি।
হতে পারে, অবশ্যই হতে পারে, কিন্তু স্বপ্নে ভর করে বিজনেস চলে না। নিজের চোখ খুলুন আর বাস্তবটা দেখুন। প্রাসাদের নাম তো আমি বদলাবই, আর এত টাকা ঢেলেছি আমি, এইটুকু অধিকার তো আমারও আছে, তাই না?
মহলের নাম বদলাতে চাইলে বদলে দাও,
আবির,
তাতে আমার কিচ্ছু যায় আসে না। তবে আমি তখনই জিতব যখন গ্রামের লোকের উন্নতি হবে।
এই না হলে কথা। ঠিক আছে, তাহলে এই শুভ কাজ আমি নিজের হাতেই করব।
এই পরিবারের লোকেরা তোমায় এত ভালোবাসার সম্মান দিয়েছিল, আর আজ তুমি এই পরিবারের নেম প্লেটটাকে অহংকারের জন্য ভেঙে ফেললে।
আসুন। Thank you. তাহলে বলুন, প্রাসাদের নতুন নাম দেখার জন্য আপনারা তৈরি তো? সো মিস্টার আবির তোমার নিজের ডিউটি পালন করুন আর এই নতুন বোর্ডের উদ্ঘাটনের ভালো করে ভিডিও করুন। এরকম দেখছো কি? ফোন বের করো। Come on.
আরে ফোন কেন রেখে দিলে? তোমার জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে ওকে ফায়ার করে দিতাম। এনিওয়েজ, হ্যাঁ, বাকি পিকচার্স আমি নিজেই নিয়ে নেব।
আচ্ছা, তোমার এত সাহস কি করে হলো আমাদের প্যালেসের এইরকম একটা নাম রাখার? দেখো, এই কাজটা করে তুমি আমাকে আর আমার পরিবারকে অনেক বড় অপমান করলে। আমাদের প্রজেক্টের অপমান এটা, আমাদের সবার একটা অভিশাপ এই নাম এই প্রজেক্টের জন্য।
যে নামটা তুমি অভিশাপ বলে নাকচ করছো না, সেই নামটাই এই প্রজেক্টের কাছে আশীর্বাদ। আমার জ্যোতিষী আমাকে বলেছেন যে এই নামের জন্য এই প্রজেক্ট একদম আকাশচুম্বী হবে। আর এমনিতেও যদি আমি ভালো করে মনে করি তাহলে এটা তোমার আর তোমার গোটা পরিবারের সবথেকে প্রিয় নাম, তাই না? হাজার বার তুমি এই নামে আমাকে ডেকেছিলে, তোমার পরিবার যখন দেখো বিধি এই বিধি ওই বিধি।
না, তুমি আমার পরিবারকে এইভাবে অপমান করতে পারো না। এখানে প্রশ্ন শুধু আমার নয়, আমার স্বর্গীয় দাদুরও।
ঠাকুরদা মশাই, আমায় ক্ষমা করে দিন, আমাকে বাধ্য হয়ে এই সবকিছু করতে হচ্ছে। না মিস্টার আবির, তোমার বিষয়টা সিয়া রঘুবংশীর জেদের। আমি এই প্রজেক্টে ইনভেস্ট করেছি, যদি কেউ আমার পথে বাধা হয়ে দাঁড়ায় না, তাহলে আমি আমার এক একটা করে টাকা ফিরিয়ে নেব। আর এমনিতেও তুমি বলেছিলে না যে নামে তোমার কিচ্ছু যায় আসে না, এই নাম রাখি ওই নাম রাখি কিচ্ছু যায় আসে না, তোমার শুধুমাত্র চিন্তা এই গ্রামের উন্নতির, আর উন্নতি তো হচ্ছেই, তাহলে প্রবলেম কোথায়? Now don't disturb me. Phone দাও, আমার অনেক কাজ আছে আমার।
এ কি, এটা আবার কে? এটা তো আমার ফোন নয়, মনে হচ্ছে বিধি ভুল করে আমার ফোনটা নিয়ে গেছে।
প্রাসাদের নতুন নাম বলেছ সবাইকে? সবার মাথা খারাপ হয়ে গেছে নিশ্চয়ই। বলো
আপনি কে বলছেন?
আপনি কে? আপনি কি ম্যাডামের সেক্রেটারি? কিন্তু ওনার ফোন আপনার কাছে কেন? দেখুন, ওনার সাথে খুব আর্জেন্ট দরকার আছে, ওনাকে ফোনটা দিন।
হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি। এই ছাড়ো ওকে।
মাথার অসুখ সারাই না আমি, তাই আশা করো না তোমার চিকিৎসা করব। মাথা খারাপ হয়ে গেছে, প্ল্যান ফেল হয়ে গেছে, আর এই ছেলেটা হাসছে।
আরে কাকিমা, কি যে বলি তোমায়, তোমার আমার ক্ষমতা সম্পর্কে ধারণাই নেই। হ্যাঁ, আমি মানছি আমার প্ল্যান এ আর প্ল্যান বিতে আমি হেরে গেছি, কিন্তু আমি নিজের জয়ের খুব কাছাকাছি চলে এসেছি।
এখন কি করবে?
প্ল্যান সি, আমি বলছি কি করব, সিম্পল। বিষয়টা হলো, আমি আমাদের কিছু বিশ্বস্ত লোকেদের মহলের বাইরে দাঁড় করিয়ে রেখেছি। এবার বিধি নিজে মহল থেকে একা বাইরে যাচ্ছে। ও যখনই বাইরে যাবে কিডন্যাপ হয়ে যাবে, আর কিছু করার প্রয়োজনই নেই, না ইঞ্জেকশন না অজ্ঞান হয়ে যাওয়ার ওষুধ।
তোমার কথা তখনই শুনবো যখন ওই মেয়েটা হবে কিডন্যাপ।
ছাড়ো, ছাড়ো আমায়।
চুপ, তাড়াতাড়ি।